দুনিয়ার পরীক্ষায় দে আপনার তারা হুশ থাকে না। পরীক্ষার হলো গিয়া একটা যে বইছে কতক্ষণ পরে পরীক্ষা হইব, তে বইয়ে বইয়া কাঁপতে আছে। কিতা করে আমার কথা করে, তে কিতা করে কাফা কাফি বুঝেন না, কাফে কাফে পরীক্ষার হলো গিয়া তে কাঁপতে আছে। কাফার লগে নিচে দিয়ে হইলো ফাক্কা, উপরে হইলো কাঠের টুল। অন কাফের লগে টুলটা যখন ফাক্কার মধ্যে ঘষা খায় আওয়াজ হয়নিও, আমার কথা কেন আওয়াজ হয়নি? অন তে যখন এমনি বইয়া সেটা কাঁপতে আছে, তার ঠোঁট ঠোঁটে আওয়াজ হই না। হেডমাস্টার স্যারে লাইব্রেরিতে দৌড় দিয়েছে, আরে কেন হেন টুলটা টানাটানি করে ওই যেটা কাঁপতে আছে তে হেড স্যারের দেখা কাফা কি হন কমছে না আরো বাড়ছে, এরকম ঠোঁটরি ঠোঁটরি করতে আছে। স্যারে কয় তুমি এরকম করতেছো কাফো কেন? কয় স্যার কাফি না স্যার। গাড়ি কাফো না, তোমার আওয়াজ শুনে আমি হাঁটতে আইছি, কাফো নাকি? কয় জি না স্যার কাফি না স্যার। এতে কাফা থামানোর লেগে সামনে টুলো হাত রাখিয়া বইছে, যে যেহেতু তলেরটা লড়ে দেখি সামনেরটা দৈরানি কোনো মতো তলেরটা লাড়া থামাইতাম পারি। অহন তে সামনের টুলো হাত রাখিয়া বইছে, অহন দুনুটা কাফে, অহন তলেরটাও কাফে দরিন্দাটাও কাফে। সারি গাড়ির দেখিতা তুমি এটা কাঁপতেছো কেন তুমি? কয় স্যার কাফি না তো স্যার। কয় তোমার তলেরটা উঠলে তো দুনুটা কাফে, তুমি কো কাফো না? কয় জি না স্যার কাফি না। আরে কয় কি তাতে কাফে না? কয় স্যার কাফা ওখানে তো কাফার কিচ্ছুই দেখছেন না। তো কয় কাফা শুরু হইব কমালা? কয় প্রশ্নটা হাতে দিলে এটা দেখবেন কাফা কারে কয়, এ মাত্র রিহার্সাল চলতে আছে। টেবিলে কাফা হলো শুরু করছে না, কতক্ষণ পরে কাফা শুরু হইব। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে তার অনেকগুলো পরীক্ষা কেমন করে দেখেন পাশ করে ফেলল। ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গায় তিনি আটকে গেলেন। নমরুদ যখন খোদাই দাবি করল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন দুনিয়ার ভেতরে সবাইকে ঘোষণা দিয়ে দিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। ইব্রাহিম যখন এই ঘোষণা দিল, নমরুদ যখন এই ঘোষণা দিল, দেশের ভিতরে ডাকডুল পিটিয়ে দিল, যারা আমাকে খোদা মানো কাউতলি বাস স্ট্যান্ড আইও, না হইলে ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া ঈদগাহ ময়দান আইও, না হইলে স্টেডিয়াম আইও, সেখানে প্রমাণ হবে আমি যে খোদা, তোমরা আমারে মানো কি না। সব কাজীপাড়া ঈদগাহ ময়দানের ভিতরে আইও, হ্যাঁ পরীক্ষা হইব তোমরা যে আমারে আল্লাহ মানো কিনা। সবাই কয়, আরে আপনি আল্লাহ হইতেন না হইব কেনা? সবাই মিল্লা নমরুদের খোদা মানছে। নমরুদ তো চালাক মানুষ, মুহের কথায় বিশ্বাস করে না। কি হুজুর যাবেন গা বল? হ্যাঁ সবাই কনা আমি এ অকাল্লা সিজনে আর মাহফিল পাইবেন কখনো? শীতকালও এনে একটা গেলে কাপড় করে দিয়ে আরেকটা শীতকাল হইব কেন?
আমিন কর, ওটা উঠির দরকার নাই, সবাই ধৈর্য ধরে বসেন, আমি লম্বা সময় আটকে রাখবো না, কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এখন সবাই খবর দিছে, সবাই ও কাজীপাড়ায়, কথা মনে আছে নিও কখনো কাজীপাড়া ঈদগার মধ্যে আইবা, প্রমাণ হইব আমি যে খোদা, তোমরা মানো কি মানো না। তো নমরুদের মেয়ে চেয়ারও বইয়া সেটা সামনের দিকে ফাও সরাই দিয়া বইয়া রয়েছে, আর সব লোক দলে দলে নমরুদের ফাওয়ের ভিতরে সাজদা দিতে আছে। আর আস্তে কর নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তারা কইব গীত কয় যে হুজুর আমরা নাউজুবিল্লাহ কয় আমি গীতা, আমরা দেশের তো কত মানুষ গিয়ে সেটা ফিরের খবর তো পড়ে পড়ে দিকে বাজারের সাজদা দিয়া লাই, তো হুজুর নাউজুবিল্লাহ কইব তুই তো আবার আরো শুরু না করবো। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কর নাউজুবিল্লাহ। ফিরের ভাও সাজদা দেওয়ান যাইব, মাজারও সাজদা দেওয়ান যাইব, সাজদা দেওয়ান লাগবো কারে? এখন নমরুদরা সবাই সাজদা দিতে আছে। নমরুদের যারা গুয়েন্দা, গুয়েন্দা কারে কয়? গুফন খবর, গুফনে আইয়া যে কয় তারে কয় গুয়েন্দা। গোয়েন্দা আইয়া সেটা কইতাছে নমরুদের কানে কানে কয় আল্লাহ, কারেও কয়? আমার কথা কয় না, কারে কয়? নমরুদের কানে কানে কয় আল্লাহ। আপনারা তো কইতেন পারছেন কারে কয়। দাউদকান্দি মাহফিল যখন আমি জিজ্ঞেসি কারেও কয়, তারা কয় হুজুর আমরা কেমনে কয়, আমরা কি হ্যাঁ আসলাম, কারে কয় কেমনে কইতে? আপনারা তো মাসাল্লাহ আন্দাজ করে দৌড় লাইছেন কারে কয়। নমরুদের কানে কানে কয় আল্লাহ, কয় কি তারে? কয় সবাই তো সাজদা দিতে আছে, একজন তো দিছে না। কয় কারাই না? কয় না নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ কইতেন না? ইব্রাহিম আলাইহিস সালাম সাজদা দিছে? মা কথা কয় না, সাজদা দিছে? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বিপক্ষে। খেয়াল করেন কইলাম সিহন কথা, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কি ওনার আব্বা আছে, ওনার আম্মা আছে, ভাই বেড়াদর চাচা যারা কেউ আছে, পাড়া প্রতিবেশী আছে, দেশের মানুষ কেউ আছে? কেউ ইব্রাহিমের পক্ষ নাই, একমাত্র ইব্রাহিম একা। দেখেন ওই যে কইছিলাম আপনার আব্বাই কেমনে পরীক্ষা ফাঁস করুন লাগবো হিয়াই দিয়া গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দুই তিনজন না একলা? লগে কেউ আসেনি? কথা কথা লগে কেউ আছে? একা ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই সেজদা দিতে আছে ইব্রাহিমের আব্বা, ইব্রাহিমের আম্মা, চাচায় জেড়ায় বাড়িওয়ালা, এলাকাবাসী, গ্রামবাসী, জেলাবাসী, পুরা দেশের মানুষ সবাই মিল্লা সাজদা দেয়। আমরা আব্বাই দিছেনি? কি বুঝাইলো আল্লাহ? আব্বাই কি শিখাইলো? আব্বাই কো ফুতাই দিন গেছে রে, পুরাটা দেশের মানুষের গোল, পুলিশ, বিজিবি, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, দলের লোক, আইনের লোক, সব একদিকে, পুরাটা দেশ একদিকে, সবাই মিল্লা নমরুদরে সাজদা দিছে। আমি তোর আব্বা, মনে রাখিস, পুরাটা দেশের মানুষ এক গুল, আমি তোর আব্বা একাই একা দাঁড়িয়েছিলাম, তারপরও পুরো দেশের মানুষ যেদিকে গেছে আমি আল্লাহ ছেড়ে কোনো ওই দিকে যাই নাই। ঠিক কিনা বলো?
জিন্দাবাদ। উলামে হক্কানি জিন্দাবাদ। উলামে রব্বানি জিন্দাবাদ। নারে তাকবীর। আল্লাহু আকবার।
দেখছেন নি দাঁড়া যাইতা বা বাপটা তো আসিল ভালো, আমরা নইছি বাঘের ঘরে হিয়ালের চা, বাপটা তো আসিল বেড়া যাইতা। পুরাটা দেশ একগুল মন্ত্রী, এমপি, উজির, নাজির, উপদেষ্টা, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ফাড়াবাসী, এলাকাবাসী, বাপে দাদায় চোদ্দ গোষ্ঠী একগুল। পুরাটা দেশ কাটতে রইছে নমরুদের ফাইল, আর আমরা আব্বা একা দাঁড়াই রইছে, সবাই মিল্লা সাজদা দিতে পারবা, আমারে দিয়ে এই কাজ হবে না। এটা হইলো আমরা আব্বা, ঠিক কিনা? এই বাপের ফুতাই, এই বাপের ফুতাই আমরা যা মনটাই ধরি তা করি, কই যায় মানে না আব্বা, কই যায় মানে না। কোন বাপের ফুত তখন আন্দাজ বুঝছো না তুমি? সেই বাপের ফুত যেই বাপে পুরা দেশ একদিকে গেছে, এরপরও তোমার আব্বাই কাইতেইছে না, সেই বাপের ফুত তুমি। মনে রাখা চলল, ইব্রাহিমটা যে জাতির পিতা কও, তুমি আসলে ফুতনি নাকি সৎ ফুতে? এখন আবার রক্ত টেস্ট করুন লাগবো তোমার। তুমি যদি ইব্রাহিমের ফুত হইয়া থাকো, তুমি মাজারে গিয়ে সাজদা দিতে পারো না, তুমি পীরের পায়ে গিয়ে সাজদা দিতে পারো না, ঠিক কিনা কও? তুমি যদি সেই বাপের ফুত হইয়া থাকো, ফুতে বাপে মানুষের মাঝে মাঝে দুঃখ করে কয়, আরে আমার ঘরে তুই কিতা হইলি রে? কয় নিও ইব্রাহিম আলাইহিস সালাম থাকলে ওখানে কইল কইলই আমার ঘরে তোরা কিতা হইছ, তোরা তারা সব গেলাইছি, জীবনের মায়া করছি না, এরপরেও নমরুদরে সাজদা দিছি না, আর আমার ফুতাই আমার ফুতাই তোরা গিয়ে সেটা আজাকাত কুজাকার ভিতরে তো পুড়িয়ে ফেলে দিতিস তোরা। কিতা কইতাম রে তোরার কথা রে, আমরা সেই বাবার সন্তান, ঠিক কিনা কও? আব্বা কি ফেল না পাস? আমার কথা কেন ফেল না পাস? কান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বা কি ফার্স্টটা করছে রে, আল্লাহ খুশি হয়ে গেছে। গোয়েন্দারা কানে কানে ইয়া কয়, আল্লাহ এই যে ইব্রাহিম যে সেই দিন সেজদা দিত আইল না, তার বাপে আইয়া না কইল আজরে যে তার শরীর ভালো আছিল না, আমরা কিছু লোকের বাড়ি তার বাড়ির কাছে আছে, আমরা খবর লইছি তার শরীর ভালো আছিল, আপনাদের সাজদা দেওয়ান লাগবো দেখিয়া তে আইসে না। নাউজুবিল্লাহ কোন না কেন? কোথায় নাকি কহ ডাকো ইব্রাহিম। এখন ইব্রাহিম রানতে গেছে, ধরতে গেছে, অ্যারেস্ট করতে গেছে পুলিশ। ওই যে কইছিলাম আমরা যদি অ্যারেস্ট করতে লয় কেমনে বাঁচন, আব্বাই কেমনে বাঁচছে? আব্বার বাড়ি ঘর চারিগুলো গেরাও দিয়া লাইছে। পুলিশের যে এসআইটা দরজার মধ্যে লাড়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কারে রা আইনের লোক, দরজা খুলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দরজা খুললা দিয়ে পুলিশ খেলে দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম কি ব্যাপার, আমার ঘরের সামনে পুলিশ কেন? কয় হুকুম করছে আল্লাহ। আল্লাহ কারা? নমরুদ। আপনার দৈরা নেওয়ানোর লেগিয়া আমরা আব্বা কি কথাটা কইছে শুনবেন? আমরা হলে তো ডরে শরীরটা কাঁপ দিয়া লুঙ্গিটা ফাতলা নিচে ফেলে আস্তে করে ফুটে গেল গো। আর আব্বাই কিতা কইছে জানেন? বেড়া দিতে বেড়া দো। আব্বাই কইছে অ্যারেস্ট করন লাগতো না, কখনো যাওন লাগবো, তোমরা আগে আগে যাও, আগে এমনি আইতে আসি। সুবহানাল্লাহ কইতেন না? এটি অ্যারেস্ট করুন না বাড়াইতে, এটি দৌড় দিউন না বাড়াইতো না, কখনো যাওন লাগবো যাও, আইতে আসি আমি। পুলিশে আটতে আছে, আমরা আব্বাই বেড়াইতের মতো আটতে আছে সিনা বাবাইয়া গিয়া সেটা যখন ঢুকছে নমরুদে দেখে সেটা কয় তোমার নাম ইব্রাহিম? কয় জি আমার নাম ইব্রাহিম। কয় শুনলাম তুমি নাকি আমার আল্লাহ মানো না? কয় কারা কয়? কই যে সবাই কয়। আমরা আব্বা কি জবাবটা দিছে শুনছে? মুসকি হাসি দিয়া কয় সবাই মিল্লা যখন কয়, এত মানুষে মিল্লা মিশা কথা কেন সত্যই কয়। সুবহানাল্লাহ কয় না রে? না ওয়াজ হইতো না তো, ওয়াজ হইতো না। হ্যাঁ জোরে কয় না তো সুবহানাল্লাহ, আরো জোরে কয় আছে। এই তারা দুইজন কই যা? এ বসো উডে আমিন কন, জোরে কন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন ধরসাত দেখছে আমরা রাব্বারে, কথা মনে আছে নিও? নমরুদে কয় তুমি আমার আল্লাহ মানো না? কয় না হুনলেন সকলে না বিলে কয়। কয় তো সকলে যেটা কয় এটাই কি কথা? কয় হয় এটাই কথা, সবাই যেটা কইছে এটাই কথা, আমি আপনাকে আল্লাহ মানি। নমরুদে ডাক দিয়া কয় সামনে আসো, লগের চেয়ারও নিয়ে বয়স বয়সের আত্মা ভিতরে ধরছে। যেটা কয় ইব্রাহিম মনে বড় শখ ছিল আল্লাহ হইতাম রে, কইছি তোর লাগে এক সাইডটা হয় না, হইয়া গেছিলাম কা তুই দিলে আসল বাধা না। সবাই আমার আল্লাহ মানে, তোর আব্বাই বেড়ে মানে, তোর আম্মাই বেড়ে মানে, তুই আমার আল্লাহ মানতে সমস্যাটা কিতা? আব্বার বুদ্ধি দেখেন কি সিহন বুদ্ধি আব্বার, সুবহানাল্লাহ কয় না? নবীরারে বুদ্ধি দেয় কারা? নবীরারে বুদ্ধি দেয় আল্লাহ। আব্বা সেদিন কিতা কইছে জানেন? কাও আপনারও তো আমি আল্লাহ মান্না লাইতাম লইতাম, কত মানা করছে কারা? তুমি মান্না লইলে তো আর ঝামেলা থাকে না। আপনার যে আল্লাহ মানা কথা তো একটা আছে। কয় কি কথা? আপনি মরবেন নি। সুবহানাল্লাহ কেন তো? কি সিহন বুদ্ধি আব্বার দেখেন, আপনার যে আমি আল্লাহ মানা, আপনি মরবেন নি। নমরুদ দুমদুরে বইয়া রইছে। ইব্রাহিম কাউ কথা কর না, কারে কি তা কয় মেয়েটা তো থিতাইতাম পারতাছি।
তুই যে জিগাইলি মরামনি, মানে এইটা তো চিন্তা করতেছি কি মরলে ভালো হয় না থাকলে ভালো, এটা তো ঠিক থাকতাম পারতাছি। কয় বুঝ করে যে এটা কোন কোন। নমরুদে কতক্ষণ পরে কয় আরে চিন্তা করে দেখলাম মিছা কথা কই আল্লাহ নাই, সত্য যে এটা কই আল্লাহ, মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন, হিসাবে তো আমি একদিন মরণে লাগে। সুবহানাল্লাহ কইতেন না, হিসাবে তো মরণ লাগে। অনেক কথা কইছে পরে ইব্রাহিম আলাইহিস সালাম তো পয়েন্ট হইয়া লাইছে। কয় নমরুদ, তুমি যে কও তোমার আল্লাহ মানতাম, তুমি নিজের মুখে এই মাত্র স্বীকার করছো তুমি মরে যাইবা না।